আসসালামু আলাইকুম। আমরা পূর্বের একটি ভিডিওতে শিখেছিলাম কিভাবে ডেভেলপার মেনুটি মেনু বারের মধ্যে নিয়ে আসতে হয়। আজকে আমরা শিখব ডেভেলপার মেনুর কাজ কি এবং সেটি কিভাবে করতে হয়। আমি আগে বলে রাখি, ডেভেলপার মেনুর কাজটি হচ্ছে কিবোর্ড শর্টকার্ট সেট করা। আমরা যখন টাইপিং করি, টাইপিং করার ক্ষেত্রে আমাদের বাংলা ইংরেজি একই সাথে টাইপিং করার প্রয়োজন হয়। তখন ভাষা বা ফন্ট পরিবর্তন করার জন্য আমাকে প্রতিবার মাউস ধরে ফন্ট পরিবর্তন করতে হয়, যেটি কিনা সময় সাপেক্ষ ব্যাপার। সেই কাজটি আমরা কিবোর্ডের সাহায্যেই ভাষা পরিবর্তন করে ফেলব, যাতে করে আমাদের সময় কম লাগে এবং কাজের গতি বৃদ্ধি পায়। সেই কাজটি করার জন্য আমার প্রথমে চলে যেতে হবে ডেভেলপার মেনুতে। ডেভেলপার থেকে রেকর্ড ম্যাক্রো, রেকর্ড ম্যাক্রো থেকে keyboard, press new shortcut key. এ জায়গায় আমরা শর্টকাট কি হিসেবে কোনটি ব্যবহার করব ওইটা আমরা এখানে প্রেস করে দেব। আমি ইংরেজি টাইপিংয়ের জন্য টাইমস নিউ রোমান, এজন্য সিলেকশন করে দিলাম control T. Control T selection করে দেওয়ার পরে আমরা অ্যাসাইন করে দেব, অ্যাসাইন, তারপর ক্লোজ। হোমে গিয়ে নির্দিষ্ট ভাষা সেট করে দেব, মানে আমরা কন্ট্রোল টিতে কোন ভাষা দিতে চাচ্ছি সেই ভাষাটা আমরা এখান থেকে সিলেকশন করে দেব। যেহেতু আমরা কী দেব টাইমস নিউ রোমান, সেটি আমরা এখানে সিলেকশন করে দিলাম। আবার ডেভেলপারে চলে গেলাম, স্টপ রেকর্ডিং। আমার কিবোর্ডের সাহায্যে ইংরেজি ভাষা সেট করা হয়ে গেছে। সেম একই প্রক্রিয়ায় আমি এখন বাংলা ভাষা সেট করব। আমি আবার চলে গেলাম ডেভেলপার থেকে রেকর্ড ম্যাক্রো, রেকর্ড ম্যাক্রো থেকে keyboard, press new shortcut key. এখানে এখন আমি দিয়ে দিলাম কন্ট্রোল ওয়াই, অ্যাসাইন, ক্লোজ। হোমে গিয়ে আমি এখান থেকে বাংলা ভাষা সিলেকশন করে দেব, ছোটো এম জে। আবার চলে গেলাম ডেভেলপার, স্টপ রেকর্ডিং। এখন দেখতে পারবেন আমার কিবোর্ড থেকে ভাষা পরিবর্তন করতে পারবো, আমার মাউস ধরার কোনো প্রয়োজন নেই। কন্ট্রোল টি প্রেস করলাম, টাইমস নিউ রোমান চলে আসলো। কন্ট্রোল ওয়াই প্রেস করলাম, ছোটো এম জে চলে আসলো। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন আমার মাউস পয়েন্টটা যেখানে রাখা আছে ওইখানে খেয়াল করবেন। আমি কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করলাম, টাইমস নিউ রোমান এখন চলে আসছে। কন্ট্রোল ওয়াই প্রেস করলাম, ছোটো এম জে চলে আসছে। আমি মাউসে কিন্তু কোনো কাজ করিনি, যার ফলে আমার কাজের গতি বৃদ্ধি পাবে এবং সময় কম লাগবে। ধন্যবাদ সবাইকে।